যদি আমি কাঁদলে ওই আকাশ কাঁদতো, এই জমিন কাঁদতো, তাহলে হয়তো আমাকে দুঃখ দেওয়ার আগে মানুষ হাজারবার ভাবতো। মাঝে মাঝে খুব আফসোস হয়, মনে মনে ভাবি কেন আমি আকাশের মতো হতে পারলাম না। এই জামানায় যাকে আমি বিশ্বাস করি সেই আমাকে বারবার ঠকায়। যাদের দুঃখের সময় আমি হতাম তাদের সঙ্গী, কিন্তু যখন আমার জীবনে কঠিন মুহূর্ত আসলো, জীবনে চলার পথে পিছিয়ে পড়লাম, নীরবতা আর একাকিত্ব আমার জীবনে সারাক্ষণ ছায়া হয়ে থাকতো, তখন সেই মানুষদের পাশে পাইনি। আর এখনো তাদেরকে সারা জীবন ছেড়ে থাকতে হবে, তাই না? এজন্য এখন আর আমি বারবার ঠকতে চাই না, আর কাউকে ঠকাতেও চাই না। এজন্য এখন আর সবাইকে বিশ্বাস করে তাদের কাছে টানি না। তবে শুধু আমি না, সবাই একদিন মানুষ চিনতে ভুল করে, আর সেই ভুলটাই জীবনের আসল মানে শেখায়। তবে আমার মতো সবাই একদিন মনে মনে ভাবে, যদি ওই আকাশ হতে পারতাম, তাহলে হয়তো কখনোই দুঃখ আমাকে ছুঁতে পারতো না।